দেখবেন এবং দুনিয়া অপমানিত হয়ে অর্থ আপনার কাছে আসতেই থাকবে, বৃষ্টির মতো চতুর্দিক থেকে আসবে। এই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, হাদিস শরীফের আমল। এই জন্য আমরা এই আমলগুলো বেশি বেশি করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। সকালে কয়েকবার পড়বেন এবং মাগরিবের পর কয়েকবার পড়বেন, যতটুকুন আপনার সম্ভব হয়, একশো বার, দুইশো বার, তিনশো, পাঁচশো, যতক্ষণ ভালো লাগে এরকম সকাল বিকাল পড়বেন, আমল করবেন। আরেকটা হ্যাঁ কথা মনে রাখতে হবে, প্রত্যেকটি আমলের শুরুতে দুরূদ শরীফ পড়তে হবে এবং শেষেও দুরূদ শরীফ পড়বেন, এরপরে দোয়া করবেন, কাজ হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলগুলো।
কোরআন এবং হাদিস পড়ে আমি যত দোয়া শিখেছি, যত গুরুত্বপূর্ণ বাক্যগুলো শিখেছি, এর মধ্য থেকে সব চাইতে দামি, সব চাইতে গুরুত্বপূর্ণ বাক্য আমার নজরে পড়েছে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সুবহানাল্লাহ বলেন। হাসান বসরি রাহিমাহুল্লাহ কোরআনুল কারীমের আয়াতটি তেলাওয়াত করলেন, যাতে আল্লাহ বলেন কেউ যদি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ে, রব্বুল আলামিন আরশে আজিম থেকে বৃষ্টি দিয়ে তাদের ফসলের মধ্যে বরকত দিয়ে দিবেন। হাসান বসরি বলেন, প্রথম লোকের সমস্যা ছিল খেতে ফসল ভালো হয় না, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়তে বললাম যেন আকাশ থেকে বৃষ্টি এসে তার ফসলগুলো ভালো হয়ে যায়। তোমার ওষুধ কি মিলছে নাকি? মুরিদ বলে, খাদেম বলে, হুজুর মিলছে। এবার দুই নাম্বার পয়েন্টে আসেন। দুই নাম্বার লোকের সমস্যা কি ছিল? ভুলে গেছে। কি ছিল? এবারে আয়াতটা আবার দেখেন, আল্লাহ বলছেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, তাদের বাচ্চার মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন, তাদের একটা না অনেকগুলো বাচ্চা হবে। এবার খাদেম বলে, হুজুর দুই নাম্বারটা বুঝলাম, এবার তিন নাম্বারটার উত্তর দেন। তিন নাম্বার রোগীর রোগ কি ছিল? কি হয় না? এ হ্যাঁ তো বিয়ে যে হবে তার কথা নাই। হাসান বসরি রাহিমাহুল্লাহ বললেন, আরে বেটা বেকুব, ওই বাচ্চা হয় না যে কারণে, আগে তো বাচ্চার দোয়া করলে তো আগে আল্লাহ বউ দিয়ে পরে বাচ্চা দিবে, ঠিক না? এই জন্য আস্তাগফিরুল্লাহ এই আলফাজটা খুব দামি, খুব ইম্পর্টেন্ট। আপনি হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় আপনার জবানে যদি আপনি আস্তাগফিরুল্লাহ।